এখানে একটি ভিউ পয়েন্ট রয়েছে। তো আমরা বাইক কোথায় রাখবো সেটাই হচ্ছে ব্যাপার। এখানে গাড়ি পার্ক করে দিয়েছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ইয়ামথাং ভ্যালি, এই দুটো পাহাড়ের মাঝ বরাবর পুরো ভ্যালি একদম বরফে ঢাকা রয়েছে। আমরা বন্ধুরা আরেকটি জায়গাতে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বরফ। আমরা কিন্তু বরফের রাজ্যে রয়েছি। আর যত উপরের দিকে উঠে যাচ্ছি তত কিন্তু একটু ব্রিদিং প্রবলেম হচ্ছে। এই দেখো বন্ধুরা, শুধু বরফ, চারিপাশটা শুধু বরফ। আবার আমরা দাঁড়িয়েছিলাম, আর এবার সামনের দিকে যাই, কারণ আমাদের ফটো সেশনের পালা কিন্তু শেষ হচ্ছে না। উপর দিকে দেখো বন্ধুরা, গাছপালার পরিমাণটা কিন্তু একদম কমে এসেছে। আমার রাইট সাইডে ইয়ামথাং ভ্যালি দেখা যাচ্ছে। এখনো আরো কিছুটা পথ বাকি রয়েছে zeropoint যেতে। আর এই দেখো বন্ধুরা, পাথর কিন্তু উপর থেকে পড়ছে এখানে, কারণ বরফ যখনই গলে যাচ্ছে তখনই কিন্তু এই পাথরগুলো পড়তে শুরু করছে।
যাই হোক, এখানেও একটি অসাধারণ ভিউ পয়েন্ট, অনেক টুরিস্ট এসেছে। আমরা সামনে বাইক পার্ক করে দিয়ে এই যে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। যেহেতু সামনে রাস্তা পরিষ্কার নেই, সেহেতু আমরা শেষমেশ সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমরা এখানেই যে বরফ, সেই বরফকে এনজয় করব। আমরা যে জায়গাটিতে রয়েছি এটি একটি হেলিপ্যাড গ্রাউন্ড। আমরা ওখানে জিজ্ঞাসা করলাম যে সামনে যাওয়া যাবে কি না, তো ওখানে যিনি কর্মরত ছিলেন উনি বললেন যে সামনে কিছুটা যাওয়া যাবে, তারপর কিন্তু রাস্তা সম্পূর্ণরূপে ক্লোজ রয়েছে। দেখো এইখানের আবহাওয়া কিন্তু একটুতেই। আর এই হচ্ছে বন্ধুরা নিচের ভয়ঙ্কর সুন্দর সিনিক বিউটি। মাঝে মধ্যে পাহাড় থেকে পাথর গড়িয়ে নিচে নেমে যাচ্ছে, কারণ পাহাড়ের বরফগুলো যখন গলে যাচ্ছে তখন আপনা আপনি পাথরগুলো পড়ে যাচ্ছে।